হ্যালো রুমু, বল। ও আচ্ছা, ঠিক আছে, তো জামাইবাবুর সাথে কথা বলে আমি তোকে জানাচ্ছি, কেমন? শোনো, ঠাকুরপো যদি রাজি হয়ে যায় না, তাহলে আজ রাতে রুমুকে ফোন করব, বলবো যে ওই ছেলের পরিবারের সাথে আমরা কথা বলতে চাই।
বিয়ে? আমার বিয়ে? মা, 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 আমি তোমাদের পছন্দ করা ছেলেকে বিয়ে করতে পারবো না।
সে কি?
তোমরা তোমরা আমার বিয়ে ঠিক করছো আমাকে না জানিয়ে।
এই ছেলেটা খুব ভালো রে দিয়া।
যতই ভালো হোক মা, আমি তাকে বিয়ে করতে পারবো না, ব্যাস।
আরে
কাকুমণি, তুমি এসে গেছো, আমি বাঁচলাম।
বাঁচলাম? তুই দু হাজার বছর বাঁচবি, আর তুই আমাকে ডাকবি আমি আসবো না, এটা কখনো হতে পারে? কখনো হয়েছে?
তুমি এসে গেছো, এবার তুমিই বাবা মাকে বোঝাও। আমি পারছি না, আমার আর ভালো লাগছে না কাকুমণি।
দিয়া, দিয়া, কি কি ব্যাপারটা কি?
বস বস।
দেখেছো দিয়ার ব্যবহারটা দিন দিন কেমন খারাপ হয়ে যাচ্ছে, সবকিছু তোমার জন্য। লাই দিয়ে দিয়ে একেবারে মাথায় তুলেছো ওকে।
আরে মাথাটাই তোর জন্য তো সেখানে তুলে রেখেছি, ভুলটা কি করেছি?
কিন্তু তুই আজ এখন এখানে কি ব্যাপার?
কাজ শেষ, তারপরে দিয়া ফোন করলো, চলে এলাম। কিছু হয়েছে কি তোমাদের সঙ্গে? কি?
আরে বাবা, কি আবার হবে, মেয়ের যে দিন দিন বাড়ছে। তুমি দয়া করে ওকে একটু বোঝাও, বলো তো আজকালকার দিনে ভালো পাত্র পাওয়া কি খুব সোজা ব্যাপার?
না, সোজা ব্যাপার নয়, শক্ত ব্যাপার। এখন সেই শক্ত ব্যাপারের দায়িত্বটা যদি দিয়া নিজেই নেয় তাহলে আপত্তি কি?
মানে?
দিয়া একটা ছেলেকে পছন্দ করে, মানে ভালোবাসে।
দেখেছো দেখেছো, এই জন্য আমি ঠাকুরপোকে বলতাম এত প্রশ্রয় দিও না। আজ আমাদের এমন দিন দেখতে হলো, দিয়া নিজের পাত্র নিজেই পছন্দ করে বসেছে, আমাদের ওপর কোনো ভরসাই নেই।
বৌদি, আমাদের মুশকিলটা কি জানো, সন্তান জন্মাবার পরে না আমরা সিদ্ধান্ত করে নিই যে সে পাইলট হবে না ইঞ্জিনিয়ার হবে না ডাক্তার হবে, আর আমাদের ভুলটা হলো সেই সিদ্ধান্তটা আমাদের ছেলে বা মেয়ের ওপর আমরা চাপিয়ে দিই। যে যাকে পছন্দ করে তাকে তার সঙ্গে থাকতে দাও। বৌদি, এটা দিয়ার ক্ষেত্র সত্যি, ও যাকে ভালোবাসে তার সঙ্গে থাকতে দাও।
একটা কথা বলতো, তুই এসব জানলি কি করে?
হুম। <laughs> আরে আমি বাংলার সব ক্রিমিনালদের খবর রাখি, আর দিয়ার খবর রাখবো না? <laughs> বৌদি, তুমি একটা জিনিস মনে রাখবে যে দিয়ার কোনো খারাপ হোক এটা আমি কোনোদিনই চাইবো না। তুমি আমার উপর ভরসা রাখতে পারো।
আচ্ছা ঠাকুরপো, দিয়ার ব্যাপারে আমি তোমার চাইতে বেশি ভরসা আর কাকে করবো বলো তো? হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি যা বলবে সেটাই ফাইনাল।
ফাইনাল?
হ্যাঁ।
ওকে।
এসো দিনগুলোকে বানাতে রঙিন, আমি সেই খুশিতে থাকবো সারাদিন।